বৃহস্পতিবার রাত 8:10 নাগাদ দক্ষিণ পূর্ব রেলের আদ্রা চান্ডিল শাখার বরাভূম রেল স্টেশনের কাছে একটি মালবাহী ট্রেনের মাঝ বরাবর কাপলিং ভেঙে যায়। এর ফলে মালগাড়ির অর্ধেক অংশ স্টেশনেই আটকে পড়ে এবং বাকি অর্ধেক পুরুলিয়ার দিকে এগিয়ে যায়। এমনই ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। বিকট শব্দে কেঁপে ওঠে পুরো বলরামপুর এলাকা। এই দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ ওই লাইনে ট্রেন চলাচল বন্ধ থাকে। ঠিক এই সময় ওই লাইনে আসছিল বন্দে ভারত এক্সপ্রেস। তবে রেল কর্তৃপক্ষের তৎপরতায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলেই জানা গিয়েছে। বন্দে ভারত এক্সপ্রেসটিকে মেন লাইনের বদলে ডাউন লুপ লাইন দিয়ে ঘুরিয়ে নিয়ে যাওয়া হয়। পরে রেল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মালগাড়ির বিচ্ছিন্ন হয়ে যাওয়া কাপলিংটি সরিয়ে ফেলার কাজ শুরু করেন। বরাভূম রেলওয়ে স্টেশনের সংলগ্ন রাঙাডি গ্রামের এক বাসিন্দা ইন্দ্রাণী দত্ত বলেন, আমরা রাত্রি 8:10 নাগাদ বলরামপুর বাজারের দিক থেকে রাঙাডির দিকে আসছিলাম। ঠিক সেই সময় হঠাৎ একটি বিকট শব্দ শুনতে পাই। তারপরেই দেখি দাঁড়িয়ে থাকা মালগাড়িটির কিছুটা অংশ পুরুলিয়ার দিকে এগিয়ে গেছে এবং পিছনের দিকের অংশ দাঁড়িয়ে রয়েছে। তবে কি করে এটি ঘটলো তা বুঝতে পারছি না। এই ঘটনার কারণে বরাভূম স্টেশনের ডাউন মেন লাইনে বেশ কিছুক্ষণ ট্রেন চলাচল বিঘ্নিত হয় বলেই জানিয়েছেন তিনি।
আমরা বলরামপুর দিক থেকে রাঙামাটি এখানে আসছিলাম ওভারব্রিজ হয়ে, ট্রেনে এখানে দাঁড় করানো রাখা আছে। হঠাৎ একটা আওয়াজ আসে, সে হঠাৎ আওয়াজটা আসার পর যখন আমরা দেখতে এসেছি তখন দেখছি যে কিছুটা অংশ কিছু কারণবশত মালগাড়ির পুরুলিয়ার দিকে টেনে নিয়ে গেছে, আর কিছুটা আবার বরাভূম স্টেশনে দাঁড় করে রাখা আছে।
কটার সময় এটা ঘটনাটা?
8:10 নাগাদ।